আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলে আসি মূল ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ১৩৭৭ পদের খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, ১৩৭৭ পদের খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা MCQ আকারে হবে। এই পদের পরীক্ষায় কোনো প্রকার মাইনাস পয়েন্ট থাকবে না। খাদ্য অধিদপ্তরের সম্ভবত ৭০টি MCQ পরীক্ষা হয়ে থাকে। পরীক্ষার সময় ১ ঘন্টা অথবা ১ ঘন্টা ৩০ মিনিট হয়ে থাকে। সুতরাং আর চিন্তা না করে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। যে কোনো সময় তারা তাদের ওয়েবসাইটে পরীক্ষার নোটিশ দিয়ে দিতে পারে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, নতুন কোনো আপডেট পেলে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চাকরি প্রত্যাশী বন্ধুরা, বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে।